তোমরা ভিডিওতেও দেখলে এই কুর্তিটা আমি নিয়েছি। এই দেখো, এটা এটা জিন্সের সঙ্গে বা এটা পরা যাবে, সেই জন্য এইটা নিয়েছি। এটা নিয়েছে পাঁচশো টাকা নিয়েছে, এটা ফোর নাইনটি নাইন নিয়েছে। এটা এটা তো আমার খুব পছন্দ হয়েছে, আমি একটা অন্য পছন্দ করেছিলাম। এই বাবা, কত সাবধানী, উড়ি বাবালি। ওখানে যেও না বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। আমার শপিং গুলো দিল শেষ করে, আজকে বার করব, সময় পাইনি বার করার। এসো এসো, এখানে এসো, এসো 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 এসো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, এসো এসো, এই তো আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি তাহলে। এসো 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 এসো, ফেলো না বাবা, ওগুলো ফেলো না, ওগুলো ফেলো না। বসে বসে দিদি ভাইকে ডাকছো, ডাকছে উলি বাবালি। কি করছো তুমি ওখানে বসে বসে? কি করছো তুমি? ডাকছো, ঘুমু করছে তো ওরা। বাবু তোমার আবার বদমাইশি চালু হয়ে গেছে, আবার বদমাইশি চালু। আর বুনি ওখানে কি করছে? গ্রিল ধরে দাঁড়িয়ে পড়েছে। ও যাচ্ছে বুনির কাছে। ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি, যাচ্ছে যাচ্ছে। ওখানে গিয়ে এবার দুজনে মারপিট শুরু করে দেবে। ও এখানে বাইকটা চোখে পড়ে গেছে, ও বাইক চালাবে। কি বুনিকে পিছনে চাপিয়ে নিয়ে যাবে? কোথায় যাবে? জলিবাবু তাকাও একটু, আমার দিকে একটু তাকাও। এই তো তাকিয়েছে, এই তো তাকিয়েছে। সুন্দরী তুমি কি করছো? তুমি একটু তাকা। উলি বাবালি কি করছো তুমি? গ্রিল ধরে ধরে কি করছো? ও এখানে তুমি গ্রিল ধরে কি করবে? কিচেনে যাবে?
ও ওখানে খেলা হচ্ছে তোমার। সুন্দরী একটু তাকাও, সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী একটু তাকাও আমার দিকে, একটু তাকাও, তাকাবে না সুন্দরী, তাকাও। এই তো তাকিয়েছে আমার সোনা মাম্মাম, এই তো তাকিয়েছে সোনা মাম্মাম। যাচ্ছে, দেওয়াল ধরে ধরে যাচ্ছে। হাঁটতে শিখে গেলে? তোমার তো বার্থডেও চলে এলো। উলি বাবালি। আর ওখানে ছেলে দেখো, ছেলে বাইক নিয়ে ব্যস্ত। টাটা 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 কেমন দেয় টাটা? গলা এত চেঁচায় না, গলা ঝেড়ে ঝেড়ে, গলা ঝেড়ে ঝেড়ে। ওই দেখো দাদার কোলে চেপেছে। যাও তুমি একটু পাখি দেখে এসো, দাদা অনেক পাখি দেখেছে, তুমি একটু পাখি দেখে এসো, যাও একটু পাখি দেখে এসো। উঠোনে নামবি না, হ্যাঁ, এই বারান্দাটায় ঘোর। হ্যাঁ এটা বন্ধ করে দে, নাহলে ভাই আবার চলে যাবে। বাজারে গিয়েছিলাম, কি কি শপিং করেছি সেটা ভাবলাম তোমাদেরকে দেখিয়েই দিয়ে দেখাবো কি করে। এখানে ছেলে ছটপট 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 করছে। তো চলো যতটা পারি সম্ভব হয় দেখাবো। দাঁড়া বাবু, দাঁড়াও দাঁড়াও, ওরম করে ধরতে একটু, একে ধর একটু। এই যে প্রথমেই দেখা, এই যে এই হরলিক্সটা অফারে কিনেছি, এটা অনেকটাই সস্তা। এটা এর ভেতরে কম্বো প্যাক আছে। এই হরলিক্সটা কিনেছি ওখানে প্রথমেই এটা চোখে পড়েছে আর এটাই কিনেছি। আর সব থেকে বড় কথা, যে জন্য গিয়েছিলাম বেবিদের খাবার দাবারগুলো একটু কিনবো, কারণ আমাদের এখানে সবসময় সব কিছু অ্যাভেলেবেল থাকে না, সেই জন্যই ভাবলাম গৌতম এসছে, গৌতমের সঙ্গে যাই, গিয়ে কিনে নিয়ে আসি। এই চকোসটা, এটা ওদেরকে ডাক্তার খেতেও বলেছে। এই দেখো বাবু সোনা, তোমাদের চকোস এটা। এই দেখো এই চকোসটা কিনেছি, এটাও সবকিছুই মোটামুটি অফারে। এটা নিয়েছে, কত নিয়েছে এটা? দুশো পনেরো। তুই দামটাও জানিস। এটা একটু বেশি নিয়েছে নাকি বুঝতে পারছি। এই ভেটু একে একটু ধর তো। সবাই চলে এসছে।
আমি নাইটি পরে আছি, তুলবে না আমাকে। হ্যাঁ,
আমি ক্যামেরা নামিয়ে দিয়েছি, চিন্তা নেই, দেখা যাচ্ছে না, আমি দেখা যাচ্ছে না।
আমি নাইটি পরে আছি।
ওই হাতলটা আর কিনেছি বেবিদের জন্য ওয়াইপস, এই ওয়াইপসও শেষ হয়ে গিয়েছিল। এই মশাটা মার তো, মশাটা মার, হ্যাঁ মরেছে। এই ওয়াইপসটাও কিনেছি, এইটা এটা নিয়েছে দেড়শো টাকা নিয়েছে। একশো টাকারও ভালো ব্র্যান্ডেড থাকে, কিন্তু ওখানে না স্মার্টে পেলাম না। দাঁড়া বাবু দাঁড়া। আর ওদের জন্য নিয়েছি, এই ডাক্তার খেতে বলেছিল ডালিয়া, এই ডালিয়া এখনো কাটা হয়নি, এই ডালিয়া নিয়েছি ওদের জন্য। ডালিয়াটা ছোট প্যাকেটটা নিয়েছি, যদি খায় তখন বড় প্যাকেট নেওয়া যাবে। আর ওদের এই বিস্কুটটাই ওরা খায়, এই বিস্কুট নিয়েছি, বিস্কুটটা ওদের জন্য নেওয়া হয়েছে। দু প্যাকেট নিয়েছি, আর এক প্যাকেট গেল কোথায়? এই যে এই বিস্কুট নিয়েছি। এই আলমারিটাই যেন হাত না দেয় ও বেলা, কিন্তু সব সাবু টাবু সব তুই ছিলি ছিলিস না বোধ হয় না, সব ওদের ফেলে দিয়েছে সাবুগুলো, যেন একদম না খোলে। আর নিয়েছি এই যে ওটস নিয়েছি, এটাও বেবিদের জন্য, এই ওটস ওরা খাবে। অন্য আমি সফলাটা খাওয়াচ্ছিলাম, ওরা খাচ্ছিল, কিন্তু সফলাটা ওখানে বড় প্যাকেট। হ্যাঁ করো না, বেবিরা আমাকে করতেই দিচ্ছে না কিছু, এই ছেলে বেশি বদমাইশ হয়ে গেছে। আর নিয়েছি আমার জন্য এই পেস্ট নিয়েছি, কম্বো প্যাক। আমি পেপসোডেন্ট ইউজ করি তো অন্য কোনো আমার ভাল লাগে না, গাম কেয়ারটা মাঝে মাঝে করি, কিন্তু এই পেপসোডেন্ট জার্মি চেকটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এটা অনেকটা সেভও হয় স্মার্ট থেকে নিলে, এটাই আমি বরাবর করি। এটা নিয়ে নিলাম, এখানে এই পেপসোডেন্টটা পাই না আমি, একদমই পাওয়া যায় না। আর আমি একটা কুর্তি নিয়েছি, যেটা তোমরা ভিডিওতেও দেখলে, এই কুর্তিটা আমি নিয়েছি। এই দেখো, এটা এটা জিন্সের সঙ্গে বা এটা পরা যাবে, সেই জন্য এইটা নিয়েছি। এটা নিয়েছে পাঁচশো টাকা নিয়েছে, এটা ফোর নাইনটি নাইন নিয়েছে এটা। এটা তো আমার খুব পছন্দ হয়েছে, আমি একটা অন্য পছন্দ করেছিলাম, কিন্তু গৌতম এইটা আবার বেশি পছন্দ করলো এইটা, ওই জন্য এটাই নিয়ে নিলাম। আর এই ব্যাগটা ওখানে কিনতে হয়, ওখানে এখন তো কোনো কিছুই ফ্রিতে দেয় না, এই ব্যাগটাও ওখানে নিয়েছি জিনিসপত্রগুলো আনার জন্য, কারণ আমাদের ঠিক ছিল না, আমরা গেছিলাম একটা অন্য জায়গায় স্টুডিওয় একটা কাজ ছিল, আর চলে গেলাম স্মার্টে। তারপরে এই সব জিনিসপত্রগুলো টুকিটাকি কেনা হয়েছে। আর যেটা আর কি কেনা হয়েছে সেগুলো আরও কিছু বেবিদের কেনা হয়েছে, সেগুলো খাবার দাবার নয়, অন্য কিছু, সেগুলো অন্য ব্লগে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও তো একটু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
করে দাও।
এই দেখো, আর এই যে শুভ আমাদের পাশের বাড়ি ভাইটা আসে ভাই বোনিকে নেওয়ার জন্য, খুব ভালো ছেলে। এই দেখো, টাটা টাটা।